কিরে ভাই সাকিব, আমার দোকান কই? নাম তো নাম তো দেখি, নাম তো টেহা দিয়ে গেলাম আমি, এক গাদি টাকা দিয়ে গেছি, আমার দোকান কই? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভাই এ কি শুরু হয়ে গেল ভাই দেশে, মানে এতগুলো টাকা দিয়ে গেলাম, ঈদের বাজার সহকারে আমি নিয়ে চলে আসলাম, এখন পর্যন্ত আমার দোকান রেডি হয়নি। এই জায়গায় তো আমার দোকান হওয়ার কথা ছিল। আপনারা জানেন যে আমার দুই নাম্বার তিন নাম্বার দোকান, দুইটা দোকান কিন্তু আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি, আরো একটা দোকান বাকি আছে ঈদের আগে। সেই দোকানটার টাকা কিন্তু আমি এই জায়গা এই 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 জায়গায় কিন্তু আমরা টাকা পয়সা দিয়ে গেছি, কিন্তু সে দোকান এখনো পাই নাই। ভাই আসসালামু আলাইকুম, আমার আমার দোকান কই ভাই?
আরে দোকান তো এই না, দোকান তো সামনে আসেন ভাই আপনি।
কোন দোকান? এ সাকিব, এ গাড়ি গাড়ি এত সাকিব, বাগা সাইডে বাজা, সাইডে বাজা, কোন দোকান কোনে?
দোকান তো আপনার সামনে, আপনি এই যা খুঁজতেছেন কি জন্য? আরে আসেন দোকান সামনে আপনার।
ভাই আমি তো ডরাইছি ভাই যে এতগুলো টাকা দিয়ে গেলাম, আর আমার ঈদের আগে আমার একটা মান সম্মানের বিষয় ভাই, বুঝছেন?
না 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 না
এমনি দোকান নাই, মাথা খারাপ হয়ে গেছে ভাই।
আপনি জায়গা ভুল করছেন ভাই, দোকান তো আপনি আগেই তো হতাশাগ্রস্ত হয়ে গেছেন।
আমি
আগে আসবেন তো দেখবেন তো আমরা জিনিসটা কিভাবে করে রাখছি।
না ভাই হতাশা হব না, এই রোজার এই রোজার মধ্যে ভাই যে পরিমাণে গরম পড়তেছে, মুখ টুক কাটা হয়ে গেছে, মানে এত পরিমাণে রোজা লাগে গেছে।
আপনি জায়গা ভুল করছেন ভাই। এই দেখেন আপনি আসেন, এই যে আপনার আপনার সারপ্রাইজ ভাই।
তারপরে একটা দায়িত্ব নিছি, একটা দায়িত্ব নিয়ে এই কাজগুলো হ্যান্ড ওভার করে দেওয়া মানে আমার কর্তব্য। আমি চাই যে প্রত্যেকটা মানুষের আমানত যেন আমি সহিভাবে বন্টন করতে পারি। তো কই কি কোন জায়গা?
এই যে সকলে আমানত, আপনাদের আমানত, এই যে আমার দোকান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে আমাদের সেই দোকান, আপনাদের মনে আছে যে ঈদের আগে তিনটা দোকান উদ্বোধন হওয়ার কথা, সেখানে দুইটা, একটা ভ্যান এবং একটা টল উদ্বোধন করে দিছি, একটা চটপটিওয়ালা, একটা দাদার দাদার একটা টল উদ্বোধন করে দিছি। এখন বাকি এই দোকানটাই ছিল। ভাই দোকানে কি অবস্থা, একটা একটা খোলেন তো দেখি।
নিজ হাতে
বিসমিল্লাহ বিসমিল্লাহ, একটা একটা খোলেন খোলেন খোলেন। এই যে এই ভাই, এই যে এই অসহায় ভাইটার জন্য কিন্তু আমরা এই দোকানটা কমপ্লিট করে দিছি। হ্যাঁ আগায় দেন, দেন আগায় দেন, উঠায় দেন, উঠায় দেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই দোকানের কত টাকা খরচ হয়েছে সবকিছু আপনাদেরকে জানাবো এখন। তার আগে আমরা দোকানের ভাই এটা হচ্ছে, আগে ওনাকে এটা বুঝাই দেই, এটা ব্যাগটার এটা ছিঁড়ে গেছে। এটা হলো ঈদের ঈদের বাজার, যা যা লাগে সবকিছু আছে। আর হলো আপনার দোকানটা যেহেতু আমরা করে দিয়েছি, এখানে খুচরা টাকার প্রয়োজন আছে, এই খুচরা টাকাটা আপনি রাখবেন যেন কাস্টমার আসলে আপনি ফেরত দিতে পারেন। ধন্যবাদ দিবেন হচ্ছে সাবা আশরাফকে, আপনি ওই ভাইকে একটু ধন্যবাদ দেন যে ভাই আপনাদের জন্য এই কাজটা করার জন্য আমার সাথে যোগাযোগ করে এইটা করে দিতে সক্ষম হয়েছে।
আসসালামু আলাইকুম সাবা আশরাফ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে দাঁড়ানোর জন্য। আমার পাশে কেউ ছিল না, আপনারা ছাড়া কেউ ছিল না আমার পাশে, আসলেই কেউ ছিল না, আমার আত্মীয় স্বজন কেউ আমাকে দেখেনি, আপনারা দেখছেন। আপনারা আমার জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ভাই একটা মানুষের কতটুকু কষ্ট থাকলে চোখ দিয়ে পানি আসে, তাহলে এখন বোঝেন যে ভাইটার এই দোকানটা আপনারা, আপনাদের মতো মানুষ আছে বলেই এই মানুষগুলো আজ একটু হাসতে পারে। এইভাবেই আপনারা আপনার এলাকায় হোক বা অন্য কারোর মাধ্যমে হোক এই মানুষগুলোর পাশে থাকবেন। দেখেন এই যে সামনে ঈদুল ফিতর আসছে, অনেকেই অনেক টাকার বাজার নিয়ে শো আপ করতেছেন, কিন্তু দিন শেষে আপনি আশেপাশের মানুষগুলোর খবর নিয়ে দেখেন যে এই মানুষগুলো কত কষ্টে থাকে। এই মানুষগুলোর ঈদ নিয়ে ভাবনা নাই, এই মানুষগুলোর ভাবনা হলো দুমুঠো দুমুঠো খাবার খাবে কিভাবে, এইভাবেই তাদের ভাবনা। এই মানুষগুলোর পাশে আপনারাও থাকবেন, ভিডিওগুলো শেয়ার করতে ভুলবেন না। আবারও সাবা আশরাফ ভাইকে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের আপনাদের কারণেই আজকে এই মানুষগুলোকে আমরা হাসাইতে পারি। আর আপনাদের আমানতটা যেন আমি সুন্দরভাবে বুঝাই দিয়েছি। আর এখন বলি এই দোকানে কত টাকা খরচ হয়েছে। সাকিব, হ্যাঁ, এই লিস্ট বাই কর। এই দোকানের এই দোকানের টোটাল খরচ হয়েছে কত টাকা আমরা সেটা এখন উল্লেখ করে বলে দেব। সে হচ্ছে এই দোকান বাবদ, মানে দোকানের কাজ, এই দোকান আপনারা দেখছেন দোকানের কি অবস্থা, আপনারা দেখছেন কিভাবে কাজ করা হয়েছে। এই দোকানের বাবদ আমরা কত হাজার টাকা দিছি টোটাল?
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা আমরা দিছি এই দোকানের কাজ বাবদ। তারপরে দোকানের বাজার নিয়ে আসছি আমরা সতেরো হাজার তিনশো উননব্বই টাকা। তারপরে কারেন্ট, অর্থাৎ ওই যে কারেন্টের ফ্যান ট্যান সুইচ টুইচ এইগুলো নিয়ে আসছে হচ্ছে আটচল্লিশশো বিশ টাকা। তারপরে কারেন্ট মিস্ত্রি হচ্ছে পনেরোশো টাকা। তারপরে অটো অটো ভাড়া নিয়ে আসছি পাঁচশো টাকা। তারপরে খুচরা হাতে দিছি এক হাজার টাকা। এই সব মিলে আমাদের এখানে চৌষট্টি হাজার পাঁচশো নয়, হ্যাঁ চৌষট্টি হাজার প্লাস আর কি আপনাদের বাজেট, হ্যাঁ চৌষট্টি হাজার প্লাস আমাদের এই দোকান উপলক্ষে খরচ হয়েছে। আবারও ধন্যবাদ জানাই আপনাকে। আসলে আমারও প্রচন্ড রোজা লেগে গেছে, যার কারণে আমি মুখ টুক ধুইছি, কারণ আপনারা জানেন যে দেশে প্রচুর গরম পড়তেছে। তো শেষ কথা একটা বলে দেই, সে হচ্ছে এই দোকানটা কিন্তু আপনারা দেখেন, দোকানটা কিন্তু পরিপূর্ণতা এখনো হয় নাই, ওই যে সকেট লাগানো আছে, কিন্তু এইসব দোকানে একটা ফ্রিজের অনেক দরকার। যদি কোনো হৃদয়বান ভাই একটা ফ্রিজ কিনতে আপনার খুব বেশি হলে পরে আঠাশ থেকে উনত্রিশ হাজার বা ছাব্বিশ হাজার এরকম লাগবে, হ্যাঁ এরকম লাগবে, আঠাশ হাজার বা ছাব্বিশ হাজার এরকম লাগবে। যদি কোনো হৃদয় ভাই হৃদয়বান ভাই যদি একটা ফ্রিজের ব্যবস্থা করে দিতে পারেন তাহলে আমি আরও কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। তো এই দোকানটায় পরিপূর্ণতা আমরা পাচ্ছি না, কারণ আপনারা জানেন যে আমরা আমাদের জায়গা থেকে পুরা রোজার মাসটাই সব কিছু দিয়ে আসছি, আমাদের পক্ষেও কুলানো সম্ভব হচ্ছে না। তারপরে আমাদের সাথে আবার লাস্ট দিকে কিছু কয়েকটা ভাই মানে তাদের ফান্ড থেকে আমাদের এখানে দেয়, দেওয়ার পর এগুলো করতে পারি, আর একটা দোকান করতে পারি। তা আপনাদের জায়গা থেকে আমি আবারও বলে দিলাম, যদি একটা ফ্রিজের ব্যবস্থা করে দিতে পারেন তাহলে এই মানুষটার জন্য আর একটু ভালো হয়। মানে আমরা ঘোড়া কিনে দিছি, এখন চাবুকের অপেক্ষায়, চাবুকটাই বাকি রয়েছে। চেষ্টা করবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। তো দোকান আমরা শুভ উদ্বোধন করে দিলাম। এই যে নাও, এটা নাও, নাও নাও একটা, তুমি একটা নাও, এই যে হ্যাঁ এই যে তুমি একটা নাও, এই আরেকটা নিয়ে যাও, আরেকটা নিয়ে যাও, আরেকটা নিয়ে যাও, যাও যাও, এ লাও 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 লাও, আরেকটা দেন, আরেকটা দেন এখানে।